বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা অঙ্কের উপর দ্বিতীয় একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো এই ক্লাসটিতে আজকে আমরা ঐকিক নিয়মের আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু শিখতে চলেছি। তো দেখো বন্ধুরা, এখানে আমরা 2023 সালে মুর্শিদাবাদ জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষায় যেসব প্রশ্ন এসেছিল সেই দু একটি প্রশ্ন নিয়েও কিন্তু আলোচনা করব। তো চলো আমরা দেরি না করে আমাদের আজকের এই অঙ্কের ক্লাস শুরু করি। তাহলে দেখো বন্ধুরা, এখানে কি বলেছে, একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? খুবই একটি সহজ প্রশ্ন বা সহজ অঙ্ক। তাহলে কি বলেছে, একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায় এবং 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? তাহলে আমাদের প্রথমে সমস্যাটি তৈরি করতে হবে। দেখো কি বলেছে, 55 বার ঘুরে 77 মিটার যায়। তাহলে আমরা এদিকে লিখব বার এবং আরেক দিকে লিখব কি মিটার, একদিকে লিখব মিটার। তাহলে দেখো কতবার ঘুরে, 55 বার। কত মিটার যায়, 77 মিটার। তাহলে আমাদের উত্তর কি চেয়েছে, 98 মিটার যেতে কতবার ঘুরবে। তাহলে 98 মিটার যেতে কতবার ঘুরবে, চাকাটি কতবার ঘুরবে। তাহলে আমরা কি করলাম, প্রথমে এই যে সমস্যাটি এটি তৈরি করে নিলাম। এইবার আমাদের কি করতে হবে, গত ক্লাসে কি করেছিলাম যে এখানে আমাদের সরল সম্পর্ক না জটিল সম্পর্ক সেটি আমাদের বের করতে হবে। তাহলে দেখো এদিকে প্রশ্ন আছে, তাহলে আমাদের এদিক থেকে ধরবো 77 মিটার যেতে 55 বার ঘুরবে। তাহলে 77 মিটার পথ যেতে একটি চাকা ঘুরবে 55 বার, তাহলে 98 মিটার পথ যেতে কতবার ঘুরবে? কম ঘুরবে না বেশি ঘুরবে? নিশ্চয়ই বেশি বার ঘুরবে। কম পথ যেতে কম বার ঘুরবে, বেশি পথ যেতে বেশি বার ঘুরবে। তাহলে এখানে আমাদের কি সম্পর্ক বের হলো, এখানে বের হলো সরল সম্পর্ক। সরল সম্পর্ক কিন্তু আমাদের এখানে বের হলো, কারণ কম পথ যেতে কম বার ঘুরবে, বেশি পথ যেতে বেশি বার ঘুরবে। তাহলে কম কম বেশি বেশি, এভাবে যদি হয় তাহলে কি হবে, সরল সম্পর্ক। তাহলে আমরা সম্পর্কটি বের করে নিলাম, এবার আমরা সমাধান করব। তাহলে কি সরল সম্পর্ক হলে কি হয়, এই যে সংখ্যা দুটো আছে এই সংখ্যা দুটো কি হবে, উল্টে যাবে। তাহলে আমাদের 77 উপরে আছে, নিচে আছে 98। আমাদের এখানে কি করতে হবে, উপরে যাবে 98 এবং নিচে চলে আসবে 77, এবং গুণ দিয়ে এই যে সংখ্যাটি এদিকে আছে 55, এটি আমাদের এখানে লিখতে হবে। তাহলে এবার কি করব, কাটাকাটি করব উপর এবং নিচে। এই নিচেরটার সাথে এই উপরে দুটো সংখ্যাকে কাটাকাটি করব। তাহলে দেখো 11 দিয়ে 77কে যায়, 7 11 77, এবং 5 11 55, 11 দিয়ে কাটলাম, 5 11 55 এবং 7 11 77। এবারে এই 7 দিয়ে আমরা 98কে কাটবো, 7 14 98। তাহলে দেখো আমাদের নিচে কোনো সংখ্যা থাকলো না, উপরে 5 এবং 14 আছে, গুণ করব, 5 14 হবে 70। তাহলে আমাদের 98 মিটার পথ যেতে চাকাটি 70 বার ঘুরবে। এটি হলো আমাদের অ্যান্সার। খুবই সহজভাবে কিন্তু আমরা এই অঙ্কগুলো করতে পারি। চলো পরের অঙ্কটি কি আছে দেখে নিই। এই অঙ্কটি এখানে কি বলেছে দেখো বন্ধুরা, 6 জন লোক 7 দিনে একটি কাজ করে, ওই কাজ 21 দিনে শেষ করতে কতজন লোক লাগবে? খুবই একটি সহজ অঙ্ক। তাহলে এখানে আমাদের এই যে সমস্যাটি আগেই তৈরি করে রেখেছি, দেখো 6 জন লোক 7 দিনে একটি কাজ করে, তাহলে একদিকে লিখতে হবে লোক, আরেকদিকে লিখতে হবে দিন। তাহলে 6 জন লোক কত দিনে করে? 7 দিনে। তাহলে ওই একই কাজ 21 দিনে শেষ করতে, 21 দিনে শেষ করতে কতজন লোক লাগবে? ঠিক আছে, তাহলে আমরা সমস্যাটি এখানে তৈরি করে নিলাম। এবারে আমরা সম্পর্ক বের করব। তাহলে দেখো বন্ধুরা, এখানে তোমরা মনে রাখবে যখন কোনো কাজের ক্ষেত্রে কাজ ও দিন সংখ্যা অর্থাৎ লোক ও দিন সংখ্যার মধ্যে সবসময় জটিল সম্পর্ক হবে। কিভাবে? দেখো, যখন কোনো কাজে একই কাজ ধরো আমরা কম লোক লাগাই, তাহলে কিন্তু কি হবে, বেশি দিন লাগবে। এবং যখন আমরা কি করব, ওই একই কাজে আমরা বেশি লোক লাগাবো, তখন কিন্তু কি হবে, কম দিনে কাজটি শেষ হয়ে যাবে। তাহলে আমরা যদি বেশি লোক লাগাই তাহলে কি হবে, কম দিনে কিন্তু কাজটি শেষ করতে পারবো। কিন্তু আমরা যদি কম লোক লাগাই সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই একই কাজ করতে আমাদের বেশি দিন লাগবে, বেশি দিন লাগবে। তাহলে এখানে দেখো বেশি লোক লাগালে কম দিনে শেষ হয়ে যাবে, কিন্তু আমরা একই কাজ যদি কম লোক লাগাই তাহলে কিন্তু বেশি দিন লাগবে। তাহলে এখানে সম্পর্কটি কি হলো, বেশি লোক লাগালে কম দিন, কম লোক লাগালে বেশি দিন। তাহলে আমাদের এটি কিন্তু হবে জটিল সম্পর্ক, এটি হবে জটিল সম্পর্ক। ঠিক আছে, তাহলে জটিল সম্পর্ক আমরা বের করে নিলাম। এবারে আমাদের কি করতে হবে, এটি সমাধান করতে হবে। তাহলে যখন জটিল সম্পর্ক হবে তখন কি হবে, এই যে সংখ্যা দুটো আছে, জটিল সম্পর্ক হলে সংখ্যা দুটো কিন্তু সেম থাকবে, অর্থাৎ এর কোনো পরিবর্তন হবে না, উপরে যা আছে তাই হবে 7 এবং নিচে 21 আছে, 21 নিচে বসবে। এবারে গুণ আমরা এই যে 6 আছে এই 6 সংখ্যাটি এখানে বসাবো। ঠিক আছে, এবারে আমরা করব কাটাকাটি। দেখো বন্ধুরা, 7 দিয়ে 7 3 21 এবং 3 দিয়ে 6কে কাটবো, 3 দুগুণা 6। তাহলে আমাদের শুধুমাত্র এই 2 থাকলো উপরে, নিচে কোনো সংখ্যা নেই, তাহলে অ্যান্সার হবে আমাদের 2 জন লোক লাগবে।
তাহলে আমাদের ওই একই কাজ শেষ করতে 21 দিনে যদি শেষ করি তাহলে আমাদের 2 জন লোক লাগবে। এটি হলো আমাদের অ্যান্সার। তাহলে খুবই সহজ সরলভাবে কিন্তু অঙ্কগুলো আমরা করতে পারছি এবং এই সহজ অঙ্কগুলোই কিন্তু তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় থাকবে, কারণ অষ্টম শ্রেণীর মানের কিন্তু অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকবে, তাই সহজ অঙ্কগুলিই থাকবে। তবে পরবর্তীতে আমরা অবশ্যই কিন্তু জটিল যে একটু অঙ্কগুলো আছে সেগুলো শিখবো। আগে আমরা সহজ সরল অঙ্কগুলো শিখলে কিন্তু জটিল অঙ্কগুলো শিখতে গেলে কোনো অসুবিধা হবে না। তো চলো পরে যে অঙ্ক আছে সেটি দেখে নিই। এবারে দেখো বন্ধুরা, এই যে অঙ্কটি রয়েছে এটি মুর্শিদাবাদ জেলায় 2023 সালে আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় এসেছিল। তো দেখো ওখানে কি বলেছে, 10 মিটার ছিট কাপড় দিয়ে 5টি প্যান্ট বানানো সম্ভব হলে 21টি প্যান্ট বানাতে কত মিটার ছিট কাপড় লাগবে? তাহলে খুবই একটি কিন্তু সহজ প্রশ্ন কিন্তু এসেছিল। তো দেখো আরেকবার বলে নিই, 10 মিটার ছিট কাপড় দিয়ে 5টি প্যান্ট বানানো সম্ভব হলে 21টি প্যান্ট বানাতে কত মিটার ছিট কাপড় লাগবে? তো খুবই একটি সহজ অঙ্ক। দেখো এটির সমাধান কীভাবে করি। তো প্রথমে আমরা একদিকে লিখব মিটার, একদিকে লিখব মিটার এবং আরেকদিকে কি লিখব প্যান্ট, আরেকদিকে লিখব প্যান্ট। তাহলে আমাদের কি বলেছে, 10 মিটার দিয়ে 5টি প্যান্ট বানানো হয়। 10 মিটার কাপড় দিয়ে কয়টি প্যান্ট? 5টি প্যান্ট বানানো যায়। তাহলে 21টি প্যান্ট বানাতে আমাদের কত মিটার কাপড় প্রয়োজন হবে? এটি কিন্তু খুবই সহজ সরলভাবে আমরা বলতে পারি যে 42 মিটার কাপড় প্রয়োজন হবে। এটি কিন্তু আমরা মুখে মুখে বলে দিতে পারি। তো যা হোক, অনেকে পারবে অনেকে পারবে না, তো আমরা সমাধানের মাধ্যমেই কিন্তু এগুলো করে দেখাবো। তো দেখো 5টি প্যান্ট বানাতে 10 মিটার কাপড় লাগবে, তাহলে 21টি প্যান্ট বানাতে কম কাপড় লাগবে না বেশি কাপড় লাগবে? নিশ্চয়ই বেশি কাপড় লাগবে, কারণ কম প্যান্ট বানাতে কম কাপড় লাগবে, বেশি প্যান্ট বানাতে বেশি কাপড় লাগবে। তাহলে কম কম বেশি বেশি, তাহলে এটি আমাদের কি সম্পর্ক হয়ে গেল? এটি আমাদের হয়ে গেল সরল সম্পর্ক। এটি হয়ে গেল আমাদের সরল সম্পর্ক। তাহলে সম্পর্কটিও বের করে নিলাম। এবার আমরা সমাধান করব। সরল সম্পর্ক যেহেতু, তাহলে সংখ্যা দুটো কি উল্টে যাবে, তাহলে উপরে হবে 21, নিচে হবে 5, গুণ চিহ্ন, এখানে আছে 10, 10 আমরা বসিয়ে দেব। এবার কাটাকাটি করব উপর নিচ, 5 দিয়ে 21কে যায় না, 5 দিয়ে আমরা 10কে কাটবো, 5 দুগুণা 10। তাহলে আমাদের অ্যান্সার বের হয়ে গেল 21 আর 2 গুণ করব, 21 2 গুণ করলে 21 দুগুণ 42। তাহলে আমাদের 42 মিটার ছিট কাপড় প্রয়োজন হবে 21টি প্যান্ট বানাতে। তাহলে খুবই কিন্তু একটি সহজ সরল প্রশ্ন এসেছিল। এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষাতে থাকবে। তাহলে বন্ধুরা এখানে উত্তর হলো 42 মিটার।
চলো এরপরে আরেকটি অঙ্ক আমরা দেখে নিই, যেটিও কিন্তু মুর্শিদাবাদ জেলায় 2023 সালের আইসিডিএস কর্মী ও সহায়িকা পরীক্ষা এসেছিল। এবারে দেখো বন্ধুরা, যে অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করব, এই অঙ্কটি 2023 সালে মুর্শিদাবাদ জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় এসেছিল। তো দেখো এখানে কি বলেছে, একটি সেনা শিবিরে 40 জন লোকের 10 দিনের খাবার মজুদ ছিল, এমন সময় 20 জন সেনা চলে যায়, তাহলে উক্ত খাবারে বাকি সেনাদের কতদিন চলবে? 30 দিন, 10 দিন, 20 দিন, 5 দিন। তাহলে এখানে আমাদের অ্যান্সারটি বের করতে হবে। তাহলে এখানে দেখো কি বলেছে, একটি সেনা শিবিরে 40 জন লোকের 10 দিনের খাবার মজুদ ছিল। তাহলে আমরা কি করব, একদিকে লিখব লোক, একদিকে লিখব আমরা লোক, আরেকদিকে লিখব দিন। তাহলে দেখো 40 জন লোকের কত দিনের খাবার মজুদ ছিল? 10 দিনের খাবার মজুদ ছিল। তাহলে 40 জন লোকের 10 দিনের খাবার মজুদ ছিল। তাহলে এমন সময় কি করলো, 20 জন সেনা চলে যায়। তাহলে ছিল 40 জন, 20 জন চলে যায়। তাহলে আমাদের আর কতজন থাকে? তাহলে আর থাকে কিন্তু 20 জন। 40 থেকে 20 জন চলে গেল, তাহলে আমাদের থাকলো কিন্তু আর 20 জন সেনা। তাহলে এই 20 জন সেনার ওই খাবারে কতদিন চলবে? ঠিক আছে, খুবই কিন্তু সহজ অঙ্ক। দেখো এখানে আমরা সম্পর্কটি আগে বের করব। তাহলে এখানে দেখো 40 জন লোক যদি খায় সেই খাবার যাবে 10 দিন। তাহলে আমাদের এবারে এখানে লোক সংখ্যা হয়ে গেল কতজন? 20 জন। তাহলে কত দিন চলবে? তাহলে এখানে কি সম্পর্ক বের হবে? দেখো বন্ধুরা, যদি কম লোক থাকে তাহলে সেই খাবার বেশি দিন চলবে, এবং যদি বেশি লোক থাকে সেই খাবার কিন্তু কম দিন চলবে। তাহলে বেশি লোক যদি থাকে তাহলে কম দিন চলবে, আর যদি কম লোক হয় তাহলে কিন্তু সেই খাবার বেশি দিন চলবে। তাহলে আমাদের কি হলো এখানে, বেশি লোক কম দিন, কম লোক বেশি দিন। তাহলে এটি আমাদের কিন্তু জটিল সম্পর্ক বের হলো, এটি আমাদের জটিল সম্পর্ক বের হলো। এবং জটিল সম্পর্ক বের হলে সংখ্যাগুলো কিন্তু উল্টে যায় না, 40 উপরেই থাকবে, 20 নিচে থাকবে। গুণ চিহ্ন দিয়ে এখানে যে 10 আছে এই সংখ্যাটি বসিয়ে দেব। এবারে আমরা কাটাকাটি করব। দেখো বন্ধুরা, কাটাকাটি কীভাবে করব, আমরা এখানে এই শূন্য এই শূন্য কেটে দিতে পারি। তাহলে 2 দিয়ে আমরা এবারে 40কে কাটবো, 2 কুড়ি 40। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল 20 দিন। কতদিন? 20 দিন। তাহলে আমাদের চলবে ওই খাবারে 20 দিন। তাহলে আমাদের এখানে অপশন সি হবে সঠিক উত্তর। এখানে কিন্তু বন্ধুরা আমরা কাটাকাটিটি অন্যভাবেও করতে পারতাম। তাহলে দেখো 40 বাই 20 ইন্টু 10, আমরা শূন্য শূন্য কাটাকাটি না করে একবারেই বন্ধুরা 20 দুগুণা 40 করতে পারতাম এবং নিচে কোনো সংখ্যা নেই, 10 দুগুণা সমান সমান 20, এভাবেও কিন্তু আমরা করতে পারতাম। তাহলে আমরা এভাবেই কিন্তু অঙ্কগুলি করব খুবই সহজ সরলভাবে। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। আগামী যে ক্লাসটি নিয়ে আমরা আলোচনা করব সেখানে একটু বন্ধুরা জটিল অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।